নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে বৃহত্তম কোন সংখ্যা দিয়ে 2400 এবং 1810কে ভাগ করলে যথাক্রমে 6 ও 4 ভাগশেষ থাকবে? উত্তর হবে 42। অঙ্কটা খুব সোজাভাবে করা আছে। অঙ্কটা বলা আছে কি 2400 আর কী করবো, 6 আর 4 ভাগশেষ থাকবে, তো কী করবো, 2400 থেকে একবার 6 বিয়োগ করবো ও 1810 থেকে একবার 4 বিয়োগ করবো, দিয়ে দুটো ভাগশেষ বিয়োগ করে নেবো। তাহলে কত হবে 2394 এবং 1806। এই দুটো কী করবো, এখানে কী হচ্ছে বৃহত্তম সংখ্যা, তাই কী বের করেছে এই দুটোর গসাগু বের করবো। গসাগু বের করার আগে তোমরা দুটো পদ্ধতি করতে পারো, একটা ভাগ প্রক্রিয়া, একটা সিম্পল সাধারণ পদ্ধতি। তাহলে কী লিখবো, 2394 কমা 1806, 2 দিয়ে ভাগ করবো, তাহলে 1197 আসবে এবং 903 আসবে। ফের 3 দিয়ে ভাগ করবো, 3 তিরিকে 9, 3 নং 29 আসবে, 3 নং 27, 3 নং 27, 399 ও 301। 7 দিয়ে ভাগ করলে 57 ও 43, তাহলে 2 7 2 14, 3 14 করতে হয় 42, উত্তর করতে হবে 42। বা তোমরা এরকম করে ভাগ প্রক্রিয়া করতে পারো, 1806কে দিয়ে ছোটো সংখ্যাতে বড় সংখ্যা ভাগ করবো, 1 যাবে আর 588 বেরোবে, সেটাকে এই সেইটা দিয়ে আবার 1806কে ভাগ করবে, 3 দিয়ে গুণ করলে 1764, সেটা এই বিয়োগ করবো, বিয়োগ করলে 42 আসবে, 42 দেবে 588 ভাঙবো, ভাঙা দেবো মিলিয়ে যাচ্ছে 42, তাহলে এই যে যেটা দিয়ে মিলিয়ে যাচ্ছে এটাই উত্তর হবে, যেটা দিয়ে মিলিয়ে যাচ্ছে এটাই উত্তর হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।